সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমির হামজার বিরুদ্ধে আরেকটি মামলা। এবার হরিণ প্রতীকে জিএম কাদেরের সঙ্গে লড়বেন তৃতীয় লিঙ্গের রানী। কাদের সিদ্দিকীর বক্তব্য ঘিরে উত্তেজনা, তোপের মুখে ফিরে গেলেন। তারেক রহমান কার্ড দেখিয়ে ভোট চেয়ে আচরণবিধি লঙ্ঘন করেছেন মন্তব্য সারজিস আলমের। তারেক রহমানকে নিয়ে কটূক্তি, পার্বতীপুরে গ্রেফতার এক। জাতীয় পার্টিকে প্রতীক দিলে নির্বাচন হবে না, রিটার্নিং কর্মকর্তাকে এনসিপি নেতা। গানম্যান চেয়েছেন হান্নান মাসুদ। জনগণ জাতীয় পার্টিকেই না বলে দেবে মন্তব্য আখতার হোসেনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আমির হামজার বিরুদ্ধে আরেকটি মামলা। কুষ্টিয়া তিন আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী ও ইসলামী বক্তা মুফতি আমির হামজার বিরুদ্ধে আরেকটি মামলা হয়েছে। যশোর আদালতে মানহানির অভিযোগে মামলা করা হয়েছে। বুধবার দুপুরে জেলা কৃষক দলের আহ্বায়ক কমিটির সদস্য ও খড়কির বাসিন্দা মেহেদী হাসান জিল্লু বাদী হয়ে এ মামলা করেন। মামলাটি আমলে নিয়ে যশোরের অতিরিক্ত chief judicial magistrate Asadul Islam police bureau of investigation পিবিআইকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মামলার বিবরণে বাদী উল্লেখ করেন, দুই হাজার তেইশ সালে চট্টগ্রামে আয়োজিত একটি মাহফিলে বক্তা হিসেবে উপস্থিত থেকে আমির হামজা সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে অশালীন ও সম্মানহানিকর বক্তব্য দেন। একজন মৃত ব্যক্তিকে নিয়ে এমন বক্তব্য শুধু কোকোর ব্যক্তিগত মর্যাদাকেই ক্ষুণ্ণ করেনি, বরং এতে পুরো জিয়া পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। বাদীর দাবি, ওই বক্তব্যের কারণে কোকো ও তার পরিবারকে নিয়ে জনসমক্ষে হাস্যকর পরিস্থিতি সৃষ্টি হয়, যা অত্যন্ত নিন্দনীয় ও আপত্তিকর। গত সতেরো জানুয়ারি বিএনপির যশোরের লাল দিঘির পাড়ের পার্টি অফিসে অবস্থানকালে তিনি অনলাইনে ওই বক্তব্যের ভিডিও দেখতে পান। এ ব্যাপারে মেহেদী হাসান জিল্লু বলেন, এ ধরনের কটূক্তি ও অসম্মানজনক বক্তব্য জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী মানুষের আবেগ ও মর্যাদাকে আঘাত করেছে এবং এতে প্রায় পঞ্চাশ কোটি টাকার মানহানি হয়েছে। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আইনি প্রতিকার চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে।
এবার হরিণ প্রতীকে জিএম কাদেরের সঙ্গে লড়বেন তৃতীয় লিঙ্গের রানী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভাগীয় নগরীর রংপুর তিন সদর আসনে হরিণ প্রতীক বরাদ্দ পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী তৃতীয় লিঙ্গের আনোয়ারা ইসলাম রানী। বুধবার দুপুরে জেলা প্রশাসকের মিলনায়তনে রংপুর জেলা রিটার্নিং কর্মকর্তার মোহাম্মদ এনামুল আহসানের কাছ থেকে এ প্রতীক গ্রহণ করেন তিনি। আনোয়ারা ইসলাম রানী রংপুর তিন আসন থেকে এবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই আসনে আরও প্রতিদ্বন্দ্বিতা করছেন জাতীয় পার্টির গোলাম মোহাম্মদ কাদের, বিএনপির শামসুজ্জামান শামু, জামায়াতের অধ্যাপক মাহবুবার রহমান বেলাল, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরুজ্জামান পিয়াল, বাসদের আব্দুল কুদ্দুস। এর আগে আনোয়ারা ইসলাম রানী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ওই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঈগল প্রতীক নিয়ে তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই নির্বাচনে আনোয়ারা ইসলাম রানী তেইশ হাজার তিনশো উনচল্লিশ ভোট পেয়েছিলেন। কাদের সিদ্দিকীর বক্তব্য ঘিরে উত্তেজনা, তোপের মুখে ফিরে গেলেন। কৃষক শ্রমিক জনতা লীগের কর্মী সমাবেশ স্থগিত করে পৌর যুবদল আয়োজিত খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে যোগ দেন কাদের সিদ্দিকী। পৌর যুবদলের ওই দোয়া মাহফিল কাদের সিদ্দিকীর বাসা থেকে একশো পঞ্চাশ গজ দূরে অনুষ্ঠিত হচ্ছিল। ফলে তিনি তার দলীয় কর্মী সমাবেশ স্থগিত করে খালেদা জিয়ার সম্মানে ওই দোয়া মাহফিলে অংশ নেন। যুবদলের ওই দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন পৌর যুবদলের আহ্বায়ক কায়সার কাশেম। বুধবার এক ঘটনা ঘটে। কাদের সিদ্দিকী খালেদা জিয়ার ওই দোয়া মাহফিলে খালেদা জিয়ার স্মরণে বক্তব্য দেওয়ার এক পর্যায়ে টাঙ্গাইল আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আহমেদ আজম খানের বিরুদ্ধে কটাক্ষমূলক বক্তব্য উপস্থাপন করলে যুবদল নেতাকর্মীরা উত্তেজিত হয়ে উঠলে তোপের মুখে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন কাদের সিদ্দিকী। পরে তিনি দলীয় নেতাকর্মী নিয়ে বাসায় ফিরে যান। কাদের সিদ্দিকী বলেন, খালেদা জিয়ার সম্মানে আজ বুধবারের সভা স্থগিত করা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার একই সময়ে সখীপুর পৌরসভার ছয় নং ওয়ার্ডের নিজ বাসভবনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হবে বলে জানান কাদের সিদ্দিকী। এ কথা বলে নিজ বাসায় ফিরে যান। পরে তিনি টাঙ্গাইলে চলে যান। তারেক রহমান কার্ড দেখিয়ে ভোট চেয়ে আচরণবিধি লঙ্ঘন করেছেন দাবি সারজিস আলমের। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও দশ দলীয় নির্বাচনী ঐক্যের পঞ্চগড় এক আসনের সংসদ সদস্য প্রার্থী সারজিস আলম বলেছেন, আমরা নিজে দেখেছি গতকালকে তারেক রহমান একটা কার্ড দেখাচ্ছেন করাইল বস্তির প্রোগ্রামে।
দেখে বলছেন এটা দিয়ে এই হবে এই হবে, যেটা নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। তিনি কাউকে প্রলুব্ধ করে এভাবে ভোট চাইতে পারেন না। একজন দলীয় প্রধান যদি তার জায়গা থেকে এভাবে একটা কার্ড দেখিয়ে, যেটার কোনো অস্তিত্ব নেই এখন, তারা সরকার গঠন করতে পারবে কিনা এটারও কোনো নিশ্চয়তা নেই, সেখানে তিনি এভাবে মানুষকে প্রলুব্ধ করে ভোট চাইতে পারেন না। বুধবার দুপুরে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে নির্বাচনের প্রতীক বরাদ্দ পাওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। তারেক রহমানকে নিয়ে কটূক্তি, পার্বতীপুরে গ্রেফতার এক। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কটূক্তি করার অভিযোগে দিনাজপুরের পার্বতীপুরে গোলাম মোস্তফা নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। আজ বুধবার বিকেল চারটার দিকে তাকে সাইবার নিরাপত্তা আইনে গ্রেফতার দেখিয়ে বিজ্ঞ আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। পার্বতীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ ফারুক বলেন, অভিযুক্ত গোলাম মোস্তফা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে ইলেকট্রনিক্স ডিভাইস ও মোবাইল ফোনের ইন্টারনেট ব্যবহার করে ফেসবুকে অশ্লীল সহিংসতা, ঘৃণা ও বিদ্বেষমূলক তথ্য প্রচার করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে। বিষয়টি দেখে স্থানীয় ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা পুলিশকে জানায়। পুলিশ অভিযান চালিয়ে মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে উপজেলার হরিরামপুর ইউনিয়নের খয়েরপুকুর হাটস্থ সোমা স্টুডিওর সামনে থেকে গোলাম মোস্তফাকে গ্রেফতার করে। জাতীয় পার্টিকে প্রতীক দিলে নির্বাচন হবে না, রিটার্নিং কর্মকর্তাকে এনসিপি নেতা। রাজশাহীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রতীক বরাদ্দের অনুষ্ঠানে হাজির হয়ে জাতীয় নাগরিক পার্টির এক নেতা বলেছেন, জাতীয় পার্টিকে প্রতীক দেওয়া হলে রাজশাহীতে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হতে দেওয়া হবে না। তবে অনুষ্ঠানে জাতীয় পার্টির প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেন রিটার্নিং কর্মকর্তা আফিয়া আক্তার। বুধবার সকাল থেকে রাজশাহীর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রার্থীদের উপস্থিতিতে প্রতীক বরাদ্দ চলছিল। দুপুরে সেখানে গিয়ে রিটার্নিং কর্মকর্তাকে একটি লিখিত অভিযোগ দেন এনসিপির কার্যক্রম স্থগিত থাকা জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার সাবেক আহ্বায়ক নাহিদুল ইসলাম ওরফে সাজু। গানম্যান চেয়েছেন হান্নান মাসুদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তার স্বার্থে ব্যক্তিগত গানম্যান নিয়োগের জন্য আবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী ছয় আসনের দশ দলীয় জোটের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ। বুধবার দুপুরে নোয়াখালী জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আসন্ন নির্বাচনে নোয়াখালী ছয় আসনের জাতীয় নাগরিক পার্টির মনোনীত প্রার্থী আব্দুল হান্নান মাসুদ ব্যক্তিগত নিরাপত্তার জন্য গানম্যান নিয়োগের আবেদন করেছেন। আবেদনের বিষয়টি সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা প্রতিবেদনের আলোকে যাচাই বাছাই করা হচ্ছে। ঝুঁকির মাত্রা বিবেচনায় নিয়ে বিধি অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
জনগণ জাতীয় পার্টিকেই না বলে দেবে মন্তব্য আখতার হোসেনের। আসন্ন গণভোটে জাতীয় পার্টি ফ্যাসিবাদী কায়দায় না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। জাতীয় পার্টির এই অবস্থানের কারণে দলটিকে জনগণ না বলে দিতে পারে বলে তিনি মন্তব্য করেছেন। বুধবার বিকেলে রংপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে প্রতীক বরাদ্দ নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন আখতার হোসেন। তিনি বলেন, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর এবং তারা স্বৈরাচারী ছিল। তারা চায় না বর্তমান রাষ্ট্রীয় কাঠামো থেকে দেশের উত্তরণ ঘটুক। জাতীয় পার্টি যেভাবে ফ্যাসিবাদী কায়দায় গৃহপালিত বিরোধী দল হিসাবে দেশ পরিচালনায় অংশ নিয়েছিল, সেই মনোভাব থেকেই তারা এখন না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এনসিপির এই নেতা বলেন, জাতীয় পার্টি না ভোটের ক্যাম্পেইনের মাধ্যমে তাদের ফ্যাসিবাদী চরিত্র আবারও জাতির সামনে নগ্নভাবে প্রকাশ করেছে। তারা না ভোটের কথা বললেও জনগণ তাতে গুরুত্ব দেবে না, বরং জনগণ গণভোটকে নয়, জাতীয় পার্টিকেই না বলে দেবে।